শুভ সন্ধ্যা সকলকে। সন্ধ্যা দিয়ে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, সাতাশে জানুয়ারি। সবাই আশা করছি ভালো আছো।
ভিডিও আর শুরু করতে পারিনি। এখন ভিডিওটা আজকে এখন থেকেই শুরু করছি, না ছটা পঁয়ত্রিশ।
সাতটা মতন বাজে।
সাথে দেখো আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল হতে চলেছে। আর আজকের ভিডিওতে আজকের রাতের খাবার দাবার আমি একটু স্পেশাল কিছু কেন করবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
করবো নিচের ঘর থেকে বাবাকে চা করে দিলাম। চা করে দিয়ে চলে এসেছি উপরে। প্রথমে যেটা করে নিচ্ছি, সন্ধ্যাবেলা চাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু স্পেশাল, তাই একটু স্পেশাল করে দুধ চাই বানাচ্ছি। দেখেছো আমার মেয়েও কিন্তু ভয়েস ওভার দিচ্ছে। আজকাল আমার ভিডিওতে তোমরা আমার তুতুনের ভয়েস ওভার পাও আজকাল, আর পাবেও। যাই হোক, তো দেখো চা করে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো। আর স্পেশাল রান্না বান্না হচ্ছে তো স্পেশাল বাসনেই হবে। আর এই কড়াইটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, তার সাথে একটা খুন্তি, একটা লিড, সব কিছুই আমি গিফটে পেয়েছি। অনেক বছরের এটাও ইচ্ছে ছিল যে আমি একটা এরকম স্টিলের কড়াই নেব, তো ফাইনালি সেটা হয়েছে। তো আজকে রান্নাবান্না আমি ওই কড়াইতেই করছি। আর সত্যিই কোয়ালিটিটা ভীষণ ভালো ছিল কড়াইয়ের। তো আজকে করছি হচ্ছে চিকেন পোলাও। পোলাওটা বানাচ্ছি আমি আমার স্টাইলে, একটু আলু দিয়েছি, কারণ বাঙালি জাতি আলু ছাড়া অচল আমার মনে হয়। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি আলু ছাড়া অচল। তো বোনলেস চিকেন নিয়েছি, এখানে ছোটো ছোটো পিস করে নিয়েছি, যেমন ওই কী বলে চিলি চিকেনের পিস হয় ওরকমভাবে কেটে নিয়েছি। একটু পেঁয়াজ বেরেস্তা করে খানিকটা তুলে রাখলাম। তারপর ওই বাকি পেঁয়াজের মধ্যে আলুটা ভেজে চিকেনটা ভেজে ভাজতে দিয়েছি। আর ঢেকে ঢেকে রান্নাটা করছি তো যাতে মাংসটা সফট হয়। তো তারপরে দেখো কিছু মশলা দিয়ে নিলাম। এখানে আমি মশলার মধ্যে আজকে ফাঁকিবাজি রান্না করছি তো তাই জন্য মশলার মধ্যে গুঁড়ো মশলা ইউজ করেছি, আর রসুন পেঁয়াজ আদা গ্রেট করে নিয়েছি। তো তারপরে দেখো মশলাটা, মাংস আর আলুটা ভালো করে কষিয়ে নিয়ে আমি মিডিলে একটু ফাঁকা করে জায়গায় একটুখানি ঘি আর সাদা তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম এলাচ, গোটা এলাচ ফোড়ন দিয়েছি, আর তার সাথে দিয়েছি গোটা গরম মশলা। ওরে বাবা রে মাম্মা! ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে আরেকটু সামান্য জল দিয়ে দিয়েছি, কারণ তলা ধরে যাচ্ছিলো। তো এরপরে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। আমি দু ঘন্টা ধরে, এই এক ঘন্টা ধরে প্রায় চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আমি নিয়েছি দেরাদুন রাইস। তো এই চালটা দিয়ে আমি ভালো করে দু মিনিট মতো নাড়াচাড়া করেছি হাই ফ্লেমে। তারপর আমি জল দিয়ে দিলাম। চালের সমপরিমাণ জল দিয়েছি, এখানে আমি ডবল জল দিইনি, সমপরিমাণ জল দিয়েছি। আর এইট্টি পার্সেন্ট মতন চালটাকে আমি সিদ্ধ করেছি। তো প্রায় হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে সামান্য একটু কেওড়া জল, একটু মিঠা আতর, একটু চিনি আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু বেরেস্তা দিয়ে ঢেকে রাখবো। পুরোটাই ভিডিওটা শেয়ার করা হয়নি।
বুঝতে পারছো কেন এটা করেছি? আমি কিন্তু এখন সাজুগুজু করছি না, এই ড্রেসিংয়ের জায়গাটা গোছানোর চেষ্টা করছি। তো গত তেইশে জানুয়ারি বিয়ে বাড়ি গেছিলাম, আর আজ হচ্ছে, উফ খুলতে পারছি না, আজ হচ্ছে সাতাশে জানুয়ারি। সব কিছুই মোটামুটি তুলে ফেলেছিলাম, শুধু গয়নাগাটিগুলো তোলা হয়নি। দাঁড়াও এক সেকেন্ড। তো এই যে এই নাকেরটা দেখতে পাচ্ছ, এই নাকেরটা হচ্ছে আমার বিয়ের নাকের। আর এটা দেখে বেশ অনেকগুলো স্মৃতি, অনেক কিছু স্মৃতি মনে পড়ে গেল, তোমাদের সাথে শেয়ার করি। আর একটা জিনিস আছে, এই নাকেরটা আমি এখনো পর্যন্ত রেখে দিয়েছি। আর হচ্ছে এই টিকলিটা, তো তোমরা আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, ওই পৌনে আটটার মধ্যে ঘুমিয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো বললাম আজকে একটা স্পেশাল দিন, তো ভিডিওটার সাথে থাকো, দেখতে পারবে। দেখছিস মুখটা তোল, অর্ধেক দেখা যাচ্ছে তোকে।
নাকের।
চলো গুছিয়ে নি, কথা বলতে গেলে দেরি হয়ে যাবে। এই দুটো দেখে একটু ইমোশনাল হয়ে গেলাম, কাজ গুছিয়ে নি। তো এই যে জায়গাটা গুছিয়ে নিয়েছি। আমার দুই মেয়েই ঘুমিয়ে গেছে, এখন আমি কি করবো বুঝতে পারছি না। স্পেশাল রান্নাবান্না করে তো বসে রয়েছি, কিন্তু যাদের খেতে দেবো তারাই আসছে না। মেয়েকে ডাকলাম, বললাম খেয়ে এসো, না পাপা আসবে তারপরে খাবো। ভালো লাগছে না। ওটা যতটুকু শ্যুট করেছি ততটুকু ততটুকুই এডিট করে নিই, কারণ আগামীকাল তো সময় পাবো না। রাত্রিবেলায় এডিট করে কমপ্লিট করে রাখতে কালকে একটু ফাঁক ফোকর দেখে ভিডিওটা আপলোড করে দেবো। আশা করছি তোমাদেরকে সাড়ে আটটার মধ্যে, আগামীকাল সাড়ে আটটার মধ্যে ভিডিওটা আমি দিতে পারবো। ব্যাড লাক, আর কি করা যাবে। তোমার অ্যানিভার্সারি গিফট দেখো খুলে কি আছে।
Thank you.
কি রে,
তারা আমার ছবি।
দেখ না খুলেই বলে দিল। পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি,
এই তারটা কিসের মা?
দেখাতে পাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও। আমার ফ্রন্ট ক্যামেরার খুবই বাজে অবস্থা, ওই ফোনে ভিডিওটা করছিলাম কিন্তু হলো না ভালো। তো তোমাদের দাদাভাইকে আমি যেটা দিয়েছি এইটা কেমন হয়েছে সবাই জানিও। এই শোনাই দেখ, টাকা টাকা। তোমার গিফটগুলো কেমন লাগলো জানিও সবাই। প্রতিদেব ভাড়ায় গাড়ি পাঠিয়েছিল তারাপীঠে, তো ওখান থেকে তারা মাকে নিয়ে আসি আনিয়েছি। আর এই বালাজোড়া তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে।
অসুবিধা কি আছে?
উফ কি ভালো মায়ের মুখটা লাগছে। এটাই চেয়েছিলাম যে আমার একটা তারা মায়ের মুখ এখানে আসুক। ওটা মনে হচ্ছে লুজ জানো, এটা হ্যাঁ হবে, খুলে যাবে না তো মায়ের মূর্তিটা?
লুজ নেই। কেমন লাগছে বাবা?
খুব সুন্দর মা গো, এইটাই চেয়েছিলাম।
খুব সুন্দর,
ঘরের উপরে সামনে
অপূর্ব একেবারে।
পুরো পূব মুখে আছে, ঢুকতেও চোখে বাঁধবো, ওখান থেকে উপরে আসতেও চোখে বাঁধবে। চেয়েছিলাম।
খুব সুন্দর হয়েছে মূর্তিটা, আমার খুব পছন্দ হয়েছে, খুব দারুণ মিষ্টি মুখ একদম।
হ্যাঁ
লাইটটা জ্বলবে কিভাবে?
লাইটটা এখন জ্বালানো যাবে না।
লাইটটা ভালো হয়েছে, উঠতেও দেখা যাবে, নামতেও দেখা যাবে।
হ্যাঁ আমি ওটাই চাইছিলাম যে পূব মুখে থাকবে আর উঠতে নামতে দুবারই যেন দেখা যায়।
ভেবেছিলাম না এইখানটা লাগাতে পারবো, এইখানটা
এখানটা লাগাতে ভেবেছিলাম আমিও, কিন্তু ওটা পরে ব্যবস্থা করে চালানো যাবে এখানে।
রাত অনেক হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সারতে হবে। তোমাদের দাদাভাইকে বললাম যে এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হোক, তো বললো হ্যাঁ তাহলে খেয়ে নাও। আর মেয়েকে ডাকা হলো, মেয়ে অনেকক্ষণ আগেই উঠেছে যদিও বা। তো এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, মেয়েরও ঘুম পেয়ে গেছে। আর আজকে রাতের স্পেশাল মেনু চিকেন কষা উইথ চিকেন পোলাও, সাথে একটা ছোট্ট কেক কেটে আজকের এই স্পেশাল মুহূর্তটাকে আমরা আরও স্পেশাল বানাতে চাইছি, সেজন্যই এই ছোটোখাটো আয়োজন।
হ্যাপি অ্যানিভার্সারি পাপা মা, হ্যাপি অ্যানিভার্সারি পাপা মা, হ্যাপি অ্যানিভার্সারি পাপা মা, হ্যাপি
হুম হ্যাঁ
ওকে
অ্যানিভার্সারি পাপা মা।
আর তাকে তুমি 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 নাও, তুমি নাও।
আগে তুমি, আগে তুমি, আগে তুমি নাও।
হাত দে।
চল ভালো খেতে। প্লেট।
এই কিছু বলো, কিসের জন্য বালা দিলে আজকে আমাকে বলো কিছু।
অ্যানিভার্সারির জন্য ভাড়া দিলাম।
কত বছর অ্যানিভার্সারি বলো তো?
চোদ্দ বছর,
জানো কবে বিয়ে হয়েছিল তোমার? তারিখ মনে আছে?
আঠাশে জানুয়ারি।
আর বাংলার? এ বাবা, বাংলা জানে না। চোদ্দোই মাঘ তো হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি, আগামীকাল পড়ে। কিন্তু যেহেতু আগামীকাল আমরা অন্য একটা জায়গায় থাকবো, ব্যস্ত, আর কালকে আমাদের বাড়িতে ভীষণ শুভ একটা দিন, মেয়ের অন্নপ্রাশন হবে, শুভ একটা দিন, তো কালকের দিনটা অন্যরকমভাবে সেলিব্রেট হবে।
আমাদের বাড়ি ভীষণ তো
ভাবলাম আজকে রাতটুকু একটু স্পেশাল বানানো যাক, সেই জন্য এত আয়োজন, রান্না বান্না সমস্ত কিছু। চলো তাহলে অনেকটা রাত হয়েছে, আজকে আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই স্পেশাল মুহূর্তটা ক্যাপচার না করলে পরে স্মৃতি হিসাবে কী রাখবো, তাই না?
জানিও।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, নেক্সট ভিডিও কিন্তু খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে, সাথে থেকো।
তো।
চ্যানেলের যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে টাটা, গুড নাইট। এই গুড নাইট বলো,
Good night.
Tata.